আমরা এখানে আরেকজন ছোট্ট দোকানদার দেখতে পাচ্ছি। হেই, কেমন আছো?
ভালো।
কি বিক্রি করতেছ?
তারাবাতি, আগরবাতি, মোমবাতি।
তারাবাতি, আগরবাতি, মোমবাতি। কখন থেকে বিক্রি করতেছ?
সকাল থেকে।
সকাল থেকে বিক্রি করতেছো। কি উপলক্ষ?
শবে বরাত।
শবে বরাত উপলক্ষ বিক্রি করতেছো। তো কেমন বিক্রি হচ্ছে?
ভালো।
তো তুমি যে এইগুলো বিক্রি করতেছো, মাল কিনে দিছে কে?
আমার নানা।
এই আগরবাতি কোনটা কত করে বিক্রি করতেছো?
দশ টাকা এটা।
আগরবাতি গুরুদেব বিক্রি করতেছো দশ টাকা, মোমবাতি
হুম। মোমবাতি পাঁচ টাকা।
আর হচ্ছে তোমার এই যে এই এখানে কি বলে এগুলারে, ঝাড়বাতি, তারাবাতি, এগুলো কয় পদের এখানে?
তারাবাতি অনেক অনেক পদে।
মানে কোনটা কত করে বিক্রি করতেছো দেখাও।
আশি আশি, ওইটা একশোটা শেষ হয়ে গেছে।
হ্যাঁ, একশোটা বিক্রি করে ফেলছো, এগুলো আশি টাকা প্যাকেট বিক্রি করতেছো।
একশোটা শেষ হয়ে গেছে।
কেমন বিক্রি হচ্ছে?
ভালো।
ভালোই। আজকে সারা রাত বিক্রি করবা নাকি শেষ হয়ে যাবে?
সারাত।
সারা রাতই বিক্রি করবা। বাহ, ঠিক আছে, তোমাদের জন্য শুভকামনা রইল। তারাবাতি কত করে বিক্রি করতেছো? এই যে এখানে দোকানদার,
ভাই এটা আশি টাকা।
কোনটা হাতে নাও তো? প্যাকেট আশি টাকা। বলো কি এত দাম কেন?
এত দাম না ভাই, ঠিকই আছে।
ঠিকই আছে। ও কি আজকে কি প্রথম দোকান দিলা নাকি? হ্যাঁ,
জীবনের প্রথম দোকান দিচ্ছি।
জীবনের প্রথম দোকান দিছো। যাই হোক, শখের বশত নাকি? এমনি কি করো তুমি?
পড়ালেখা নাইনে।
কিসে পড়ো? ও আচ্ছা, যাই হোক, তো ঠিক আছে, তোমার জন্য শুভকামনা রইল। পোলাবান এখানে শবে বরাতের রাত্রে তারা তারাবাতি নিয়ে আনন্দ উল্লাস করতেছে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে হচ্ছে পবিত্র শবে বরাত, শবে বরাতের পবিত্র রজনী। তো আজকে আসলে আমার আমি বের হচ্ছি আপনাদের সাথে শেয়ার করবো যে পুরান ঢাকার মানুষ এই পবিত্র রজনীতে কিছু খাবারের আইটেম করে। যেমন বাসাবাড়িতে হালুয়া রুটি তো থাকেই, তাছাড়া বাহিরে যে বিক্রির জন্য হয় যে বড় বড় পাউরুটি, বিশেষ বিশেষ পাউরুটি বিক্রি হয় এই অঞ্চলে, এগুলো আসলে আপনাদের সাথে শেয়ার করব। তাছাড়া আছে আপনার এই তারাবাতি, আগরবাতি, মোমবাতি, এ ধরনের একটা পুরান ঢাকার অলিতে গলিতে এক ধরনের মেলা বসে, এগুলো শেয়ার করবো আপনাদের সাথে, সাথেই থাকুন। আজকে তো এশার নামাজের পর চাঁদটাও দেখলাম আকাশের উপরে উঠতেছে মাত্র, খুব সুন্দর লাগতেছে চাঁদ। এখানেও আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের ফেন্সি রুটি, এখানে আসলে ছোট বড় বিভিন্ন ডিজাইনের রুটি আমরা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে মূলত একদিনের ব্যবসা বলা যায়, একদিনের ব্যবসা। প্রতি বছর একবারই হয়, পবিত্র শবে বরাতের রাত্রেই হয়। আমরা ওনার দোকানটা যদি একটু দূর থেকে দেখাই, অনেক বড় করে উনি সুন্দর করে সাজিয়েছেন। আর এই মুহূর্তে এশার নামাজের পর আমরা আসছি, যদিও হয়তো আরও অনেক বেচা বিক্রি হয়েছে। আমরা কথা বলবো ওনার সাথে, তার আগে আমি একটু আইটেমগুলো দেখাচ্ছি, বিভিন্ন প্রকার আইটেম। আমরা এটা কি, এটা এটা ডিজাইনটা কিসের? মানে সুন্দর ডিজাইন আর কি। যাই হোক, এগুলো কি মাছ নাকি? রুই মাছ। হ্যাঁ, এখানে রুই মাছের ডিজাইন দেখতে পাচ্ছি রুটি। আহ
গরমবালা তো শেষ।
এখানে ক্রেতারা আসছেন, বিভিন্ন ক্রেতারা দেখলাম সিরিয়াল লেগে রয়েছে প্রায়। এই পাশে প্রচুর ক্রেতা আছেন। আমরা একটু কথা বলবো এইটার মানে সালাম আলাইকুম, আমরা আসছিলাম একটা ইউটিউব চ্যানেল থেকে।
ওয়ালাইকুম সালাম।
তো আজকে বিষয়টা হচ্ছে যে এই যে পবিত্র রজনীর একদিনের ব্যবসা এটা, তো এই যে পাউরুটিগুলা কেমন চলতেছে?
হ্যাঁ, একদিন ভালো চলতেছে আল্লাহ দিলে।
ভালো চলতেছে মানে গত বছর বা এর আগের বছরের তুলনায়
গত বছরের আগের থেকে হয়তো একটু কম চলে, মানুষের হয়তো একটু বেচাইনি কম আগের থেকে, মানুষের টাকা পয়সা নাই হয়তো, এই জন্য মোটামুটি ভালোই, খারাপ কন্টিনিউ করতে প্রতি বছর করতেছে।
এই বছর এই ব্যবসাটা তো আপনারা কন্টিনিউ করেন, প্রতি বছর একবারই তো করেন।
হ্যাঁ, খারাপ
তো অন্য অন্য বছরের তুলনায় মাল কি এবার কম আনছেন না বেশি?
না, বেশি আনছি,
মাল বেশি আনছেন। তো এখন তো প্রায় নয়টা বাজে গেছে, সেক্ষেত্রে আপনারা কি বুঝতেছেন?
বুঝতেছি, আশা করি যাবো গাছ
যাই হোক ইনশাআল্লাহ আমরা দোয়া করি চলে যাক, বেচা বিক্রি হলে, না হলে তো এগুলো নষ্ট হবে, যেহেতু একদিনের ব্যবসা, এটা একটা আকর্ষণীয় ব্যবসা।
নষ্ট হবে একদিন ব্যবসা না হলে
আর তাছাড়া দেখা যাচ্ছে যে আগের মতো কিন্তু ক্রেতা নাই, আগে প্রচুর ক্রেতা হইতো আর দোকানও বেশি হইতো, সে তুলনায় দোকানও কম।
না না দোকান তখন বারোটা দোকানে তখন পাঁচ ছটা দোকান,
আপনারা এই পণ্যগুলা কি অর্ডার দিয়ে তৈরি করে নেন নাকি নিজেদের কারখানার?
নিজের নিজের পেটে।
নিজের ফ্যাক্টরি। ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে।